যেদিন প্রথম তোমায় দেখেছি, আমার ভেতর যেন আকাশ খুলে গিয়েছিল। সেই মুহূর্তে মনে হয়েছিল, এই তো, এই আমার চিরকালের মানুষ। তুমি আমার, আমি তোমার, এই সত্য যেন জন্মের আগেই লেখা ছিল আমাদের দুজনের নিয়তির পাতায়। সপ্তসমুদ্র, তেরো নদী, পাহাড় পেরিয়ে, মরুভূমি ছুঁয়ে অসংখ্য পথ হেঁটে এসেছি তোমার কাছে। সম্ভবত আমি জানতাম না, কিন্তু আমার আত্মা জানত আমরা মিলব একদিন, যেমন চাঁদ খুঁজে পায় তার সমুদ্রকে, যেমন বৃষ্টি খুঁজে নেয় তার শুকনো মাটিকে। কত যুগে, কত দেশে আমি তোমাকে খুঁজেছি, রাজপ্রাসাদের ঝলমলে সিঁড়িতে দাঁড়িয়ে, ফকিরের বেশে অচেনা শহরের মেঘলা রাস্তায়, অথবা কোনো নদীর ঘাটে বিকেলের রোদে সোনালি চুলের মতো ঢেউয়ের মাঝে। হয়তো তুমি তখন অন্য নামে ডাক পেতে, অন্য মুখে হাসতে, কিন্তু আমার হৃদয় চিনে নিত সেই একই চোখের গভীরতা। আজ তুমি দাঁড়িয়ে আছো আমার সামনে, আমার মনে হচ্ছে না এ প্রথম দেখা। তোমাকে আমি চিনি, শুধু এ জন্মের নয়, অসংখ্য জন্মের পথচলার থেকে। তোমার হাতের স্পর্শ আমার কানে ভেসে আসে, কখনো বাঁশির সুর হয়ে, কখনো পাখির ডাকে, আবার কখনো নদীর ঢেউয়ে ভেসে আসা গানের মতো। কত যুগে, কত দেশে আমরা পাশাপাশি হেঁটেছি, কখনো বসন্তের রঙে ভরা বাগানে, কখনো শীতের ধোঁয়ায় মোড়া পথে, কখনো বর্ষার ভিজে গলিতে হাত ধরে ছাতা ভাগ করে। কত হাসি ভাগ করেছি যা কেবল তোমার জন্যেই ছিল খাঁটি। কত কান্না লুকিয়েছি যা শুধু তোমার কাঁধেই ছিল জায়গা পাওয়ার অধিকারী। আমরা একে অপরের গল্পের শুরু, আবার একে অপরের গল্পের শেষও। কিন্তু সেই শেষ আসেনি কখনো, কারণ এ প্রেমের কোনো শেষ নেই। এ প্রেম এমন যেখানে দূরত্ব শুধু এক পরীক্ষার মতো, যেখানে বিচ্ছেদ মানে আবার নতুন করে শুরু। যখন তুমি হাসো, মনে হয় আমার জীবন আলোকিত। যখন তুমি চুপ থাকো, মনে হয় আমার সব গান হারিয়ে গেছে। তোমার চোখের ভেতর আমি আমার বাসা বানিয়েছি, তোমার শ্বাসের ভেতর খুঁজে পাই আমার শান্তি। আজ এই ক্ষণে আমি জানি, তুমি আমার, আমি তোমার। এই প্রতিশ্রুতি আর কোনো কাগজে লেখা নয়, এটা লেখা আছে আমাদের আত্মার গভীরে। সময় পার হবে, আমরা হয়তো বদলে যাব, নতুন চেহারা, নতুন জীবন, কিন্তু আমাদের প্রেম, তার কোনো সীমা নেই, কোনো সীমানা নেই। যেমন আকাশ থামে না, যেমন সমুদ্র শেষ হয় না, আমাদের প্রেমও তেমনই এক অনন্ত নদীর মতো বয়ে যাবে যুগের পর যুগ।
এ প্রেম জন্ম নিয়েছে তারাদের জন্মের আগেই। এ প্রেম বেঁচে থাকবে শেষ সূর্য নিভে যাবার পরও। আমরা মিলব আবার, হয়তো অন্য নামে, অন্য চেহারায়, কিন্তু প্রেম চিনে নেবে প্রেমকে, যেমন আজ চিনেছে, যেমন শত শত জন্ম আগে চিনেছিল। এ এক অনন্ত প্রেম, যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, আছে শুধু চিরকালীন একসাথে থাকার প্রতিশ্রুতি।